দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে পারছেন না তবা করে ফিরে এসেছেন মনে করে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহ মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন না এক নাম্বার দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না হ্যাঁ দুই নাম্বার হচ্ছে

যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেলে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি ওই যে কলিকাতা হার্বালে যেতে হবে মডার্ন হার্বালে দৌড় দিতে হবে আর সব হার্বাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নিয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন না জীবনটাকে সিরিয়াসলি নেন দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই তার এক বিন স্পেন স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরো প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন যে ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব সমাজ তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারাগুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখ গুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে যে টিকটক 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 সারা রাত হ্যাঁ সারা রাত ফোনে সারা রাত গল্প পুজো রাত্রে বেলা দেখবেন রাত্রে বেলা শহর যেন জীবিত হচ্ছে বেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে রাত্রে এই দেখো রাত্রে সারাদিন ঘুম সারাটা দিন ঘুম আপনি জানেন সারা রাত জেগে থাকে কুকুর এবং সারাদিন ঘুমাই কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা সে একটিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হলো একদম ঘরে যেই সূর্য ডুববে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বেরোয় গেল আর আল্লাহ রসালাহাম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ঘরে ঢুকে গেল যেই ফজর হবে একদম ফজর আগে আগে সে বের হয়ে গেলো তো পাখির মতো হওয়ার চেষ্টা করে পাখির মতো লাইফস্টাইল আসে এবং সে সারাদিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহ পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্যে দিয়ে না ব্যবসার মধ্যে দিয়ে কিভাবে সে রিজিক পায় এবং গোপন পাপে লিপ্ত না মুসলিম তরুণ যুবকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা কায়িক পরিশ্রম করেন কায়িক পরিশ্রম করেন পাচক সরারটা আল্লাহর নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর পাচক নামাজটা মসজিদে পড়েন আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করেন পারবেন আল্লাহ দান করুন ডেইলি দু চার টাকা করে সৎকা করেন পারবেন আচ্ছা প্রত্যেক দিন কিছু দাওয়াতি কাজ করেন আমার বিল মারুফ সৎকাতে আদেশ করবেন নিষেধ করুন যাবে আপনি হালাল রিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন পারবেন ইনশাল্লাহ পড়াশোনা নিজেকে ব্যস্ত রাখেন লেখা পড়ে নিজেকে ব্যস্ত রাখেন যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করেন যদি সময় কিছু বের করতে পারেন কাইক কিছু পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও পড়নে যান না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকেন একটা সময় ছিল না আজকে থেকে দশ বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা বন্ড তৈরি বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন দেখবেন কিচ্ছু নাই সব বন্ধ খালি ফোন সারাদিন কি ফোন এটা আরো কি ডেঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটা নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মত এটা আমি কোরআন শূন্য থেকে কোনো কথা বলছি না